আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমাদের এই ইজি সিরিজের বইগুলোতে আমরা একজন শিক্ষার্থীকে পরিপূর্ণরূপে যে কোনো একটা বিষয় বোঝানোর জন্য যা যা দরকার সকল কিছুই কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি, আমাদের বইয়ের মধ্যে দেওয়া হচ্ছে। এবং এর সাথে সাথে সব থেকে পজিটিভ যে বিষয়টা সেটা হচ্ছে আমরা প্রত্যেকটা পার্টের সাথে আমরা কিউআর কোড বসিয়ে দিচ্ছি। সো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে শিক্ষার্থী যারা রয়েছে এরা যদি বা এদের পক্ষে তো অনেক সময় একটা বিষয় এতগুলো বিষয় প্রাইভেট পড়া সম্ভব হয় না, তারা যদি আমাদের এই বইটি কিনে থাকে বা কিনতে পারে তাহলে তাদের আর শিক্ষকের কোনো প্রয়োজন হবে না। যেই বিষয়টি নিজে বুঝবে না শিক্ষকের ভিডিও দেখলে ওই বিষয়টি তার কাছে আরও ক্লিয়ার হয়ে যাবে। তো আমি বলবো যে তোমরা তাহলে বইটা সংগ্রহ করো। এই বইয়ের মধ্যে রসায়নে ভালো করার জন্য পূর্ণাঙ্গ একটা প্যাকেজ দেওয়া আছে। প্রত্যেকটা বিষয় আমরা এখানে টাচ করার চেষ্টা করেছি। আমরা সৃজনশীলের সমাধান দিয়েছি, আঠারো থেকে পঁচিশ সাল পর্যন্ত এমসিকিউ দিয়েছি, তারপরে ক খ দিয়েছি, সাজেশন দিয়েছি, অর্থাৎ সকল কিছু একটা পূর্ণাঙ্গ প্যাকেজ আকারে তোমাদের সামনে মানে উপস্থাপন করা হচ্ছে। তো বইটি সংগ্রহ করো, বইটি পড়ো, রসায়নে ভালো করার চেষ্টা করো। আচ্ছা, এই পর্যায়ে এই পর্যায়ে আমরা কথা বলবো একটি বোর্ড প্রশ্ন নিয়ে। দেখি আমাদের বোর্ড প্রশ্নে আসলে কি বলেছে। তো আমরা এখন কথা বলতেছি সিলেট বোর্ড দুই হাজার চব্বিশের একটি বোর্ড প্রশ্ন, সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ, সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ। Okay fine. So দেখো এখন প্রশ্নগুলো আমাদেরকে পড়তে হবে এবং প্রশ্নগুলো পড়ে পড়ে আমাদের সেই অ্যান্সারগুলো সমাধান করতে হবে। এখানে তিনটা মৌল দিচ্ছে এক্স, ওয়াই এবং জেড। তো এক্স মৌলের ভর সংখ্যা বারো, নিউট্রন সংখ্যা ছয়, পারমাণবিক সংখ্যা কিন্তু বলে নাই, বলছে ভর বারো আর নিউট্রন ছয়। সো আমাদেরকে মাইনাস করে ভর থেকে নিউট্রন বাদ দিলে কি পাওয়া যায়? প্রোটন পাওয়া যায়। তাহলে ভর থেকে নিউট্রন বাদ দিয়ে দাও, তাহলে আমরা এখান থেকে প্রোটন পেয়ে যাবো। সো দেখি আমরা তাহলে বারো থেকে ছয় বাদ দাও, কত হয় রেজাল্ট? সিক্স, তাই না? সিক্স, তার মানে এক্স মৌলটি কি? কার্বন। আচ্ছা, এবারে আসো ওয়াই মৌলটিকে থার্টি ফাইভ মাইনাস এইটিন, তাহলে কত হচ্ছে? আঠারো দুগুণে ছয়ত্রিশ, তাহলে এক বা সতেরো, মানে কি ক্লোরিন। ওয়াই হচ্ছে ক্লোরিন। আর জেড হচ্ছে তেইশ মাইনাস বারো, ইলেভেন, তাহলে জেড হচ্ছে কি? সোডিয়াম। তাহলে আমরা এক্স ওয়াই জেড আইডেন্টিফাই করে ফেললাম, কার্বন, ক্লোরিন এবং সোডিয়াম। কিভাবে বের করলাম? ভর সংখ্যা থেকে নিউট্রন সংখ্যা বাদ দিয়ে দিলে আমরা সেখান থেকে এদের প্রোটন সংখ্যা পেয়ে যাই, আর প্রোটন সংখ্যা পেয়ে গেলে পারমাণবিক সংখ্যা অটোমেটিক্যালি চলে আসতেছে। ওকে, এবারে আসো আমরা ক খ গ ঘ এর অ্যান্সার করবো। আমাদের ক নাম্বার প্রশ্ন বলছে যে দেখো মোলারিটি কাকে বলে? তো নির্দিষ্ট তাপমাত্রায় প্রতি লিটার দ্রবণে যতটুকু দ্রব দ্রবীভূত থাকে তাকে সেই দ্রবণের মোলারিটি বা মোলার দ্রবণ বলে। সো এই কথাটাই দেখো আমাদের এখানে বলতেছে যে নির্দিষ্ট তাপমাত্রায় প্রতি লিটার দ্রবণে যত মোল দ্রব দ্রবীভূত অবস্থায় থাকে তাকে ওই দ্রবণের মোলারিটি বলে। যত মোল দ্রব দ্রবীভূত অবস্থায় থাকে তাকে ওই দ্রবণের মোলারিটি বলে। এখানে দুটো জিনিস ফিক্স, সেটা হচ্ছে এক হচ্ছে নির্দিষ্ট তাপমাত্রা, খেয়াল করে, এক হচ্ছে আমাদের নির্দিষ্ট তাপমাত্রা আর দ্বিতীয় হচ্ছে প্রতি লিটার, তার মানে এক লিটার দ্রবণ। তো দুইটা জিনিস ফিক্স করতে হবে, নির্দিষ্ট তাপমাত্রা ফিক্স করতে হবে, প্রতি লিটার দ্রবণকে ফিক্স করতে হবে, তাহলেই আমরা সেই দ্রবণকে মোলার দ্রবণ বা ওই দ্রবণের ঘনমাত্রাকে মোলারিটি হিসেবে প্রকাশ করতে পারবো।
আচ্ছা, ওকে ফাইন। নেক্সট প্রশ্ন খ নাম্বার, জৈব ও অজৈব যৌগের মধ্যে পার্থক্য লিখো। জৈব ও অজৈব যৌগের মধ্যে পার্থক্য লিখো। দেখো জৈব যৌগ এবং অজৈব যৌগের মধ্যে কিছু পার্থক্য রয়েছে, তো আমরা এখন এটা একটু দেখব। তো প্রথম দেখো এক নাম্বার, এখানে তিনটা পয়েন্ট তারা আমাদের এই প্রশ্নের মধ্যে আছে, অ্যান্সার হিসেবে আছে। কি বলতেছে? সাধারণত কার্বন দ্বারা জৈব যৌগ গঠিত হয়। ইয়েস, কার্বন এবং হাইড্রোজেন দ্বারা আমরা জৈব যৌগ গঠন করি। তাহলে কার্বন ব্যতীত কখনোই জৈব যৌগের গঠন সম্ভব নয়, ঠিক আছে? কার্বন লাগবেই, জৈব যৌগ হতে হলে সেখানে কার্বন থাকতেই হবে। অজৈব যৌগ কি? কার্বন পরমাণুবিহীন সকল যৌগই অজৈব যৌগ, কার্বন পরমাণুবিহীন। দুই একটা এক্সেপশন থাকতে পারে, যেরকম কার্বন ডাই অক্সাইডে কার্বন থাকা সত্ত্বেও এটা অজৈব যৌগ, বাট ম্যাক্সিমাম মানে ninety nine point nine percent যৌগই carbon পরমাণুবিহীন, যাদেরকে আমরা অজৈব যৌগ বলতেছি। তো আমরা যদি র্যান্ডম হিসাব করি তাহলে কার্বন পরমাণু বিশিষ্ট যৌগকে জৈব যৌগ বলবো, কার্বন পরমাণুবিহীন যৌগকে অজৈব যৌগ বলবো। আর এক্সেপশন যেটা আছে সেটা তোমাদেরকে বলে দিলাম। জৈব যৌগের সংখ্যা পৃথিবীতে অনেক বেশি, যেহেতু উদ্ভিদ এবং প্রাণীর সংখ্যা বেশি তাহলে পৃথিবীতে জৈব যৌগের সংখ্যা অনেক বেশি। আর পৃথিবীতে অজৈব অজৈব যৌগের সংখ্যা সাধারণত জৈব যৌগ অপেক্ষা কম। সো জৈব যৌগ যা আছে তাদের থেকে অজৈব যৌগের সংখ্যা অনেক কম পৃথিবীতে। তিন নাম্বার দেখো, জৈব যৌগের বিক্রিয়া ধীর গতির। জৈব যৌগের বিক্রিয়া কিন্তু ধীরে ধীরে সম্পন্ন হয়। হ্যাঁ, আমরা বিক্রিয়াগুলো করলে মানে যদি আমরা কম্পেয়ার করি অজৈব যৌগের বিক্রিয়া আর জৈব যৌগের বিক্রিয়া, তাহলে জৈব যৌগের বিক্রিয়াটা হচ্ছে ধীর, মানে ধীর গতি সম্পন্ন, আর অজৈব যৌগের বিক্রিয়া দ্রুত হয়। দেখো অজৈব যৌগের কিছু কিছু বিক্রিয়া আছে না বিস্ফোরণ সহকারে হয়, সেগুলো কিন্তু খুব দ্রুত ভাবে সম্পন্ন হয়। বাট জৈব যৌগের বিক্রিয়া যে একদম ধীরে মানে যে খুব স্লোলি এমনটা না, বাট কম্পেয়ার যদি করি আমরা যদি অজৈব যৌগের বিক্রিয়া এবং জৈব যৌগের বিক্রিয়া কম্পেয়ার করি তাহলে জৈব যৌগটা ধীরে সম্পন্ন হয়। এই তিনটা পয়েন্ট আমরা দিলাম, তোমরা চাইলে আরো দিতে পারো যে জৈব যৌগ সাধারণত উদ্ভিদ এবং প্রাণীর দেহে তৈরি হয়, অজৈব যৌগ সাধারণত আমরা ল্যাবরেটরিতে তৈরি করতে পারি। সো এরকম চাইলে আমরা আরো পার্থক্য চাইলে অ্যাড করতে পারি। ওকে, তো তাইলে এটার এটার হচ্ছে আমাদের অ্যান্সারটা হয়ে গেল, ফাইন। এবারে যাবো আমরা গ নাম্বার। দেখো বলছে উদ্দীপকের জেড হতে ওয়াই এর আয়নীকরণ শক্তি বেশি কেন? এবার আসলে আমরা কিন্তু অলরেডি বের করছি জেড কে, জেড হচ্ছে সোডিয়াম আর ওয়াই হচ্ছে ক্লোরিন। তো প্রশ্ন হচ্ছে সোডিয়াম থেকে ক্লোরিনের আয়নীকরণ শক্তির মান বেশি কেন? সোডিয়াম হতে ক্লোরিনের আয়নীকরণ শক্তির মান বেশি কেন? ওকে, তো তাহলে দেখো এটা এবার আমরা এখন সেই গ নাম্বার প্রশ্নের অ্যান্সার বের করব, অ্যান্সার আমরা সমাধান করব। তো ফার্স্টে আমি এখানে তোমাদেরকে পারমাণবিক সংখ্যা গুলা বের করে দেখালাম যে তেইশ মাইনাস বারো সমান সমান এগারো, আবার পঁয়ত্রিশ মাইনাস আঠারো সমান সমান সতেরো। তো আমরা ফার্স্টে এই দুটো বের করলাম। বের করার পরে আমরা এখানে কি দেখলাম দেখো, আমরা এখানে দেখলাম যে সোডিয়াম এর প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে আটটা, তৃতীয় কক্ষপথে একটা একটা, আবার ক্লোরিনের প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে আটটা, তৃতীয় কক্ষপথে সাতটা ইলেকট্রন রয়েছে। তো পর্যায় যদি বিবেচনা করি সোডিয়ামেরও পর্যায় তিন, ক্লোরিনেরও ও ক্লোরিনেরও পর্যায় তিন হবে, সোডিয়ামের পর্যায় তিন, ক্লোরিনেরও পর্যায় তিন, ঠিক আছে। আচ্ছা, কিন্তু সর্বশেষ কক্ষপথ দেখো তাহলে দুইজনের পর্যায় সমান তিন তিন, তাহলে সর্বশেষ কক্ষপথের দিকে যদি আমি তাকাই সোডিয়ামের সর্বশেষ কক্ষপথে আছে একটা ইলেকট্রন আর ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে আছে সাতটা ইলেকট্রন, সোডিয়ামের একটা আর ক্লোরিনের সাতটা।
তাইলে এইখানে দেখো, তাইলে সোডিয়ামের যদি একটা হয় আর ক্লোরিনের যদি সাতটা হয়, তাহলে আমরা জানি যে সর্বশেষ কক্ষপথে যার ইলেকট্রন সংখ্যা বেশি তার কি আকর্ষণ বল বেশি হবে। সর্বশেষ কক্ষপথে যার ইলেকট্রন সংখ্যা বেশি তার নিউক্লিয়াসের আকর্ষণ বল বেশি হবে। সো ক্লোরিনের যেহেতু নিউক্লিয়াসের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা বেশি, তাহলে ক্লোরিনের আকর্ষণ বল বেশি হবে, আর সোডিয়ামের যেহেতু কম তাহলে আকর্ষণ বল কম হবে। এবারে আসো আয়নীকরণ শক্তিতে। আয়নীকরণ শক্তি কি ছিল? যে আমরা একটা ইলেকট্রন কোনো পরমাণু সর্বশেষ কক্ষপথ থেকে বের করতে যেই পরিমাণ শক্তি প্রয়োগ করতে হবে। তো আমি তোমাদেরকে বারবার এই জিনিসটা বলছিলাম যে আকর্ষণ বলের সাথে আয়নীকরণ শক্তির একটা সম্পর্ক আছে। আমরা যে কোনো কিছুই কিন্তু আকর্ষণ বল দিয়ে হিসাব করতে পারি। যেহেতু ক্লোরিনের আকর্ষণ বল বেশি, তার মানে কি ওর থেকে একটা ইলেকট্রন বের করতে আমাদের অনেক বেশি শক্তি প্রয়োগ করতে হবে। যেহেতু শক্তির মান বাড়ানো লাগতেছে, তাহলে ক্লোরিনের আয়নীকরণ শক্তি কি হবে? বেশি হবে। আবার সোডিয়ামের জন্য কি হচ্ছে দেখো, ওর যেহেতু আকর্ষণ বল কম, ওর যেহেতু আকর্ষণ বল কম, তাহলে ওখান থেকে ইলেকট্রন বের করতে আমাদের বেশি পরিমাণ শক্তির প্রয়োজন হবে না। তো সোডিয়ামের জন্য আকর্ষণ বল কম, বেশি পরিমাণ শক্তির প্রয়োজন হবে না বা শক্তি কম লাগবে, তাই আয়নীকরণ শক্তির মান কম। আবার ক্লোরিনের জন্য যেহেতু আকর্ষণ বল বেশি, এখানে শক্তি বেশি দিয়ে ইলেকট্রন বের করতে হবে, তাই তো আমরা ক্লোরিনের আয়নীকরণ শক্তির মান বেশি পাবো। তাইলে বলা যায় যে আকর্ষণ বল কম বিধায় সোডিয়ামের আয়নীকরণ শক্তির মান কম, আকর্ষণ বল বেশি বিধায় ক্লোরিনের আয়নীকরণ শক্তির মান বেশি। এখানে আমাকে গতে কিন্তু এই বিষয়টাই এখানে ব্যাখ্যা করা হচ্ছে যে আমরা উদ্দীপকের জেড হতে ওয়াই এর আয়নীকরণ শক্তি বেশি কেন ব্যাখ্যা করো। আমরা এই যে জেড হতে ওয়াই এর আয়নীকরণ শক্তির মান কেন বেশি হচ্ছে সেটা আমরা খুব সহজে এখানে ব্যাখ্যা করতে পারলাম। আচ্ছা, তাহলে গ নাম্বার প্রশ্নের অ্যান্সারটা শেষ। ঘ নাম্বার প্রশ্ন কি বলেছে দেখো, যে উদ্দীপকের মৌল দ্বারা গঠিত, উদ্দীপকের মৌল দ্বারা গঠিত মানে তিনটা মৌলের কথা বলেছে। একটা বলছে কি দেখো, একটা বলতেছে যে এক্স ওয়াই ফোর, তার মানে এক্স কে কার্বন, ওয়াই হচ্ছে chlorine, C C L four, X Y four কি হচ্ছে সিসিএল ফোর হচ্ছে, এবং Z Y, Z K sodium, Y হচ্ছে ক্লোরিন, তাহলে সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড। এর মধ্যে একটি একটি যৌগ পানিতে দ্রবীভূত হলো, অপরটি অদ্রবণীয় বিশ্লেষণ করে। দুইটা যৌগ, একটা হচ্ছে সিসিএল ফোর আর একটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। তাহলে এই যে দুইটা যৌগ, এই দুইটা যৌগের মধ্যে একটা পানিতে দ্রবীভূত হলেও অপরটি দ্রবীভূত হয় না। কেন হয় না সেগুলো আমাকে কারণ সহ ব্যাখ্যা করতে হবে। তাহলে চলো আমরা এখন এটার অ্যান্সার প্রসেসটা দেখবো যে আসলে অ্যান্সারটা কিভাবে করা যায়। ফার্স্টে দেখো আমরা যৌগটার নাম লিখে নিলাম। হ্যাঁ, তো প্রথমে বলতেছিল যে এক্স ওয়াই, তাহলে কি এক্স এবং ওয়াই মিলে কি হচ্ছে এক্স ওয়াই ফোর, তাহলে কি কার্বন চারটা ক্লোরিন। আর একটা বলতেছিল আমাদের Y Z, sorry Z Y, Y Z না জেড ওয়াই, তার মানে সোডিয়াম ক্লোরাইড। তাহলে আমরা দুটো যৌগ বের করে নিয়েছি। এবার এবারে আসো আমাদের এখন যেহেতু কার্বন একটা অধাতু, খেয়াল করো যেহেতু কার্বন একটা অধাতু এবং ক্লোরিনও একটা অধাতু, তাহলে অধাতু অধাতু মিলে কি বন্ধন গঠন করা হয়? সমযোজী বন্ধন গঠন হয়। অধাতু অধাতু মিলে সমযোজী বন্ধন গঠন গঠিত হয়। তো এই সমযোজী বন্ধন যেহেতু গঠিত হয়, তাহলে সেক্ষেত্রে আমাকে দেখতে হবে যে সে কি পোলার নাকি অপোলার। সমযোজী বন্ধনের মধ্যে পোলার হতে পারে, সমযোজী বন্ধনের মধ্যে অপোলার হতে পারে, দুই রকম হতে পারে। তাহলে ফার্স্টে আমরা শর্ত সাপেক্ষ অ্যাপ্লাই করে দেখবো, শর্তগুলো আমরা অ্যাপ্লাই করে দেখবো যে সে কি পোলার হচ্ছে নাকি অপোলার হচ্ছে। তাহলে এই যে দেখো C C L four carbon minus two point I three minus two point five is equal to zero point five. তো দেন আমরা যে শর্ত আছে সেই শর্ত আমরা অ্যাপ্লাই করলাম যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য ডেল ইএন বলতে বোঝানো হচ্ছে এই যে আমরা তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য জিরো পয়েন্ট ফাইভ বের করলাম এই মানটা। তো জিরো পয়েন্ট ফাইভ কি জিরো থেকে বড় আর জিরো পয়েন্ট ফাইভ থেকে ছোট তড়িৎ ঋণাত্মকতার মান যেটা পেয়েছি আর কি। অর্থাৎ এই আমাদের সিসিএল ফোর এর তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্য জিরো পয়েন্ট ফাইভ এর সমান, জিরো পয়েন্ট ফাইভ এর সমান। যেহেতু সে শর্তকে ফিল আপ করতেছে সেহেতু তাকে আমরা কি বলবো? অপোলার। আর অপোলার যৌগের মধ্যে পজিটিভ নেগেটিভ সৃষ্টি হয় না। তাহলে প্রথম কথা হচ্ছে আমরা সিসিএল ফোর কে পজিটিভ নেগেটিভ সৃষ্টি করতে পারবো না সিসিএল ফোর এর মধ্যে, অতএব সে পানিতে দ্রবীভূত হবে না। ঠিক আছে কথাটা, যেহেতু সে সমযোজী অপোলার সে পানিতে দ্রবীভূত হবে না। আচ্ছা এবারে আসো, পানিতে তো দ্রবীভূত হবে না যে বললাম, কেন হবে না একটু ব্যাখ্যা করি। পানির কাছে আসো, পানির অক্সিজেনের মান হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, হাইড্রোজেনের মান টু পয়েন্ট ওয়ান, ডিফারেন্স হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর। তাহলে এখানে আমাদের এবার শর্ত হচ্ছে এইটা যে যদি তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্য জিরো পয়েন্ট ফাইভ থেকে বড় হয় আর ওয়ান পয়েন্ট সেভেন থেকে ছোট হয়, তখন সেই যৌগকে বলি আমরা পোলার যৌগ, সেই যৌগকে বলি আমরা পোলার যৌগ, এবং পোলার যৌগ পানিতে দ্রবীভূত হয়। এবং দেখো যেহেতু পোলার বলছে তার মানে অক্সিজেন হবে টু ডেল্টা মাইনাস আর হাইড্রোজেনটা কি হবে delta plus delta plus delta plus delta plus. তাই আমরা এখানে বলতে পারবো যে এখানে কি হবে, পোলারিটি সৃষ্টি হবে, পজিটিভ নেগেটিভ সৃষ্টি হবে। এবং পানিতে দেখো পানি যেহেতু পজিটিভ নেগেটিভ সৃষ্টি করতে পারতেছে, আবার সিসিএল ফোর যেহেতু পজিটিভ নেগেটিভ সৃষ্টি করতে পারতেছে না, যেহেতু অপোলার বলতেছি, তাহলে আমার ডিসিশনটা ক্লিয়ার না যে পজিটিভ নেগেটিভ হবে কে আর হবে না কে। পানি তো হয়ে যাচ্ছে কিন্তু সিসিএল ফোর তো হচ্ছে না, তাহলে আমরা এই অপোলার যৌগকে পানির মধ্যে দ্রবীভূত করতে পারবো না। আচ্ছা আমরা যাচ্ছি এর পরবর্তী অংশে, দেখো আয়নিক যৌগ সোডিয়াম ক্লোরাইড। তাহলে সোডিয়াম ক্লোরাইড আয়নিক যৌগ, আয়নিক যৌগের বেলায় আমাদের আর কোনো চিন্তা নাই, আমরা চক্ষু বন্ধ করে বলে দেবো যে এই যৌগটা পোলার যৌগ, কারণ আয়নিক যৌগ সৃষ্টি হয় পোলার পোলারাইজেশনের মাধ্যমে। এখানে সোডিয়াম পজিটিভ আর ক্লোরিন হচ্ছে নেগেটিভ, সো পজিটিভ নেগেটিভ সৃষ্টির মাধ্যমে আমরা আয়নিক যৌগ সৃষ্টি করতেছি। তাহলে বলা যায় যে এটা নিঃসন্দেহে কি যৌগ, একটা পোলার যৌগ। এবার আসো আমার এই চিত্রগুলো একটু ভালো মতো বুঝতে হবে। দেখো এটা বোঝাই দিচ্ছি তোমাকে। সোডিয়াম ক্লোরাইডের পজিটিভ হচ্ছে সোডিয়াম। এখন এই সোডিয়াম ক্লোরাইড পানিতে দ্রবীভূত হবে। কেন দ্রবীভূত হবে? কারণ এখানে প্লাস মাইনাস সৃষ্টি হচ্ছে আর পানির মধ্যে প্লাস মাইনাস আছে। তাহলে সোডিয়াম যেহেতু পজিটিভ, তাহলে তার চারপাশে কারা থাকবে? নেগেটিভটা থাকবে। তার চারপাশে কারা থাকবে? নেগেটিভটা থাকবে। দেখো সবগুলো অক্সিজেন, সবগুলো অক্সিজেন কিন্তু এখানে ভিড় করতেছে এবং সবগুলো হাইড্রোজেন এখান থেকে দূরে অবস্থান করতেছে। কেন বলতো এই সিস্টেমটা এরকম হলো? কারণ ক্যাটায়নরা আকর্ষণ করে কাকে? অ্যানায়নদেরকে। ক্যাটায়নরা আকর্ষণ করে অ্যানায়নদেরকে। অ্যানায়নরা কি হয়? পানিতে দ্রবীভূত হয়। অ্যানায়নরা কি হয়? পানিতে, সরি, অ্যানায়নরা আকর্ষণ করে কাদেরকে? ক্যাটায়নদেরকে। সো অক্সিজেন যেহেতু পানির অক্সিজেন যেহেতু পানির ঋণাত্মক প্রান্ত, তো সেই হিসেবে আমরা সোডিয়ামকে এইখানে আমরা দ্রবীভূত করতে পারবো। আর সবগুলো হাইড্রোজেন যেহেতু পজিটিভ, সোডিয়ামও পজিটিভ, পজিটিভ পজিটিভ বিকর্ষণ বল তৈরি হচ্ছে, এই জন্য এগুলো আস্তে আস্তে কি হয়ে যাবে? দূরে সরে যাবে। অর্থাৎ পজিটিভরা নেগেটিভ কাছে আসবে আর নেগেটিভরা পজিটিভদের কাছে যাবে। এটা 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 কমন ব্যাপার। বাট পজিটিভ পজিটিভ বিকর্ষণ বল তৈরি হওয়াতে এইখানে হাইড্রোজেন প্রান্তগুলো অলওয়েজ কোথায় থাকবে? দূরে দূরে চলে যাবে, অলওয়েজ দূরে দূরে চলে যাবে। তো আমরা এখানে এই ব্যাপারটা লক্ষ্য করতে পারি। সেকেন্ড পার্ট কি দেখো, সেকেন্ড পার্ট হচ্ছে এই যে ক্লোরিন প্রান্ত।
তো আমরা ক্লোরিন প্রান্তকে যদি একটু বড় করে দেখি তাহলে দেখো ক্লোরিন কি বলতো মাইনাস, তাই না? তাহলে সে আকর্ষণ করবে কাকে? প্লাসদেরকে। দেখো এবার সবগুলো হাইড্রোজেন কিন্তু ক্লোরিনের পাশাপাশি অবস্থান করতেছে আর সবগুলো অক্সিজেন দূরে দূরে অবস্থান করতেছে। তো এর মূল রিজনই হচ্ছে যে পানিতে দ্রবীভূত হওয়ার মূল শর্তই হচ্ছে যদি কেউ ক্যাটায়ন তৈরি করতে পারে তার দিকে অ্যানায়নরা আকৃষ্ট হবে, মানে পানির অক্সিজেন প্রান্ত আকৃষ্ট হবে, আর যদি কেউ অ্যানায়ন তৈরি করতে পারে তার দিকে পানির ক্যাটায়ন আকৃষ্ট হবে, মানে হাইড্রোজেন আকৃষ্ট হবে। এখানে মূলত এই ব্যাপারটাই এখানে তোমাদেরকে চিত্রের মাধ্যমে সুন্দর মতো প্রেজেন্ট করতে হবে। আর তুমি যে বাকি শর্তগুলো হচ্ছে এরকম যে তুমি যে সিসিএল ফোর এর কথা বলতেছো সে অপোলার কেন, ডেল ইন এর মান দিয়ে দেখাই দিবা, আর পানির ব্যাখ্যাটা এভাবে দিয়ে দিলে আমাদের মোটামুটি ভাবে ঘয়ের অ্যান্সারটিও অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাচ্ছে, ফুলফিল হয়ে যাচ্ছে। তো আমি তোমাদেরকে ঘতে জাস্ট যেভাবে পয়েন্টগুলোকে ধরিয়ে দিলাম যে ফার্স্টে সিসিএল ফোর কে অপোলার কেন বললাম, তড়িৎ ঋণাত্মকতার মানে পার্থক্য দিয়ে ব্যাখ্যা করব। পানিকে আমরা একটা পোলার দ্রাবক বলতেছি কেন বলতেছি সেটাও আমরা একটা তড়িৎ ঋণাত্মকতার মানে পার্থক্য দিয়ে ব্যাখ্যা করব। আর সোডিয়াম ক্লোরাইড তো আয়নিক যৌগ, সে তো পানিতে দ্রবীভূত হবে, তাহলে সে যেহেতু পানিতে দ্রবীভূত হবে তাকে আবার দেখাই দেবো যে হ্যাঁ এ এই এই শর্ত সাপেক্ষে বা এই এইভাবে সে পানিতে দ্রবীভূত হবে। তো দেখো এই অ্যান্সারের মধ্যে, ঘয়ের অ্যান্সারের মধ্যে কিন্তু অনেকগুলো পার্ট চলে আসতেছে। সবগুলো পার্ট যদি তোমরা খুব সুন্দরভাবে ব্যাখ্যা করতে পারো তোমাদের কিন্তু অ্যান্সারটা একদম ফাইনালি ফুলফিল হয়ে যাবে। তো তাইলে আমরা আমাদের এই পর্বটি শেষ করতে শেষ করতে চাচ্ছি আর কি। তো আমি তোমাদেরকে বলবো যে তোমরা এই ইজি সিরিজের যে বইগুলো আছে বা ইজি কেমিস্ট্রি বইটা যে আছে, এই বইয়ের মধ্যে আমাদের প্রত্যেকটা অ্যান্সারই কিন্তু এভাবে কিন্তু ব্যাখ্যা সহকারে, বিক্রিয়া সহকারে তোমাদের সামনে উপস্থাপন করা হয়েছে, যাতে করে তোমরা এগুলো খুব বাসায় বসে খুব সুন্দরভাবে বুঝতে পারো। তো তাইলে আজকের এই পর্বটি আমি এখানে শেষ করতেছি। নতুন কোনো পর্ব নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। অতক্ষণ ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।